দেখি, চলো চলো একটু সরো। আসেন দাদা, একটু দিকে আসেন আপনি। আপনি আসেন, একটু সামনে আসেন।
হ্যাঁ স্যার, হ্যাঁ।
আপনি একটু পরে করুন দাদা। ঠিক আছে দাদা, রেখে দাও। আর টাকা আছে তো?
না না, আর কোনো
নেই? এগুলো কি আছে?
এগুলো তো ফ্ল্যাগ আছে।
ফ্ল্যাগ আছে।
হুম।
স্যার।
এই দীনবন্ধু বাবু, ইয়ে এনেছেন, বিটেন এনেছেন?
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ, সব নিয়ে এস।
বিটেন ফর্ম এনেছেন? এই স্যারের সঙ্গে ইয়ে করেন, স্যার আপনাকে সহযোগিতা করে দেবে।
ঠিক আছে, চলেন দেখি।
হুম।
আর সমাজপতিবাবু আছে। এটা এটা দেখাও, এটা দেখে নিন, আবার দেখো।
আরে দেখান দেখান, দেখি দেখি। ফাইলের ভিতরে নাই কিছু তো?
না না, এবার খুলবো।
খোলো খোলো। ঠিক আছে। এটা দলিলপত্র কিসের আছে?
ও
হ্যাঁ,
বাড়ি বাড়িতে।
আপনি এটা এটা খুলেন তো, এই গেটটা খুলেন দাদা, আপনি এই গেটটা খুলেন। ড্রাইভারটা কই? ড্রাইভারটা গো,
এই দেখ চলে এসছে।
ওই ড্রাইভারটা কই?
আচ্ছা, এই এটা কেস হবে তো না? কি সিদ্ধান্ত?
হ্যালো, হ্যাঁ
ও স্যার না, কেস হবে না।
হ্যাঁ, বেরিয়ে যাও।
না, এখানে
হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। দেখি, চলো চলো একটু সরো। আসেন দাদা, একটু দিকে আসেন আপনি।
আপনি আসেন, একটু সামনে আসেন।
হ্যাঁ স্যার, হ্যাঁ।
আপনি একটু পরে করুন দাদা। ঠিক আছে।
আলমপুর থেকে।
আলমপুর থেকে এত টাকা ক্যাশ নিয়ে আসছেন, কোনো কাগজপত্র আছে?
না,
কোনো কাগজপত্র নেই? বৈধ কোনো কাগজপত্রই নেই?
না,
ঠিক আছে, কোনখান থেকে টাকাটা কোথা থেকে নেই? আলমপুর থেকে?
আলমপুর পার্টি অফিস থেকে এসেছিলাম, আমাদের বিধানসভার টাকা বিজেপি
পার্টি অফিস থেকে? কোন পার্টি অফিস থেকে? কোথায় নিয়ে যাচ্ছেন এটা?
চাঁচল বিধানসভা, বিজেপি পঁয়তাল্লিশ নম্বর বিধানসভা।
চাঁচল বিধানসভায়? আচ্ছা আচ্ছা, কোনো
কত আছে টোটাল? আট লাখ আছে।
আট লাখ। ঠিক আছে, গুনলেই বোঝা যাবে। হ্যাঁ ঠিক আছে। কই
হুম,
এমনি হাত
ওই তো নাকি
না, জাস্ট হাত দেন। ঠিক আছে, রেখে দাও। আট টাকা আছে তো?
না না, আর কোনো টাকা
নেই? আচ্ছা ঠিক আছে,
এটা এটা দেখাও, এটা দেখে নিন।
আরে দেখান না, দেখি দেখি।
আবার দেখো,
ফাইলের ভিতরে নাই কিছু তো?
না না, এটা খুলবো
খোলো খোলো। ঠিক আছে। এটা দলিলপত্র কিসের আছে?
ও
হ্যাঁ,
বাড়ি বাড়ি তো
আপনি এটা এটা খুলেন তো, এই গেটটা খুলেন দাদা, আপনি এই গেটটা খুলেন।
এখান থেকে বেশি জায়গা নেবে না।
ব্যবসাটা পুলিশদের উপরে টেকে আছে, এরা না কিনলে শেষ।
চোদ্দো এক সাত চব্বিশ, মোবাইল নাম্বারটা লিখে নিন।
পুলিশ থেকে নিয়ে এসছেন ওগুলো? যাও,
এই আমাদের দীনবন্ধু বাবু এলো রে।
ভিডিও করছেন?
হ্যাঁ করছি, আমি প্রেস থেকে।
এদিকে আসেন,
চলে
এদিকে আসেন, এদিকে আসেন।
খুলেছে খুলেছে
কি নিয়ে আসছিলেন এখন? এটা কি কি নিয়ে আসছিলেন আপনি?
আমরা পাঁচ পঁয়তাল্লিশ নম্বর বিধানসভার কিছু টাকা নিয়ে এসেছিলাম বুথ খরচের হিসাবে, তো ওটাই আজকে ইয়ে করছে।
হ্যাঁ, আর টাকা দিল কে আপনাদেরকে?
আমাদের জেলা পার্টি অফিস থেকে।
ক টাকা ছিল?
আট লক্ষ টাকা।
হ্যাঁ, এই যে এইভাবে টাকা নিয়ে আসছেন, টাকা নিয়ে আসার নিয়ম রয়েছে কি আপনার জানছেন কিছু?
না, জানা নেই, ছিল না।
আর
কী করলো ওরা, সিজ করলো টাকাটা। আমি এখন কোর্টে অ্যাপিল করবো।
আপনার নাম?
তিলকরাম,
আপনি কি কি দায়িত্বে রয়েছেন?
বিধানসভার ইনচার্জ, অফিস ইনচার্জ।
এটা বিজেপির কালচার। কারণ কিছুদিন আগে আমাদের যে একশো দিনের ন্যায্য মূল্য, সেই টাকা তারা আটকে রেখেছিল, সেই টাকাগুলো এখন বিলি করা হচ্ছে। কারণ দীর্ঘদিন ধরে তারা মানুষের কাজ করেনি, মানুষকে শুধু ভুল বুঝিয়ে রেখেছে, ভাওতাবাজি করেছে। তাই মানুষের প্রলোভন আর তাদের উপরে পড়ছে না, তাই টাকা দিয়ে কেনার চেষ্টা তারা করছে। এটা মানুষ আজকে দেখতে পেল, মানুষের বিচার করবে। না, এটা তো সবাই এখন সর্বজন জেনেই গেছে, কারণ ছবিতে ফুটেজে পাওয়া যাচ্ছে, হ্যাঁ, বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি এবং তারাও স্বীকার করছে যে তাদের বুথ খরচের জন্য দিয়েছে। বুথ খরচের জন্য এত টাকা হয় না। একটা ধনী দল, তার প্রমাণ এটা যে কালো টাকা তাদের কাছে কত টাকা রয়েছে এবং তারা কিভাবে মানুষকে টাকা দিয়ে কিনতে চাইছে, মানুষের অধিকারকে তারা টাকা দিয়ে কিনতে চাইছে, কাজ দিয়ে নয়, মানুষের ভালোবাসা দিয়ে নয়। নিঃসন্দেহে নির্বাচন কমিশনের ব্যবস্থা নেবেন। ফ্লাইং স্কোয়াড টিম যারা ধরেছেন তারা তো নিঃসন্দেহে তারা আইনি পদক্ষেপ নেবেন। যে সমস্ত কর্মীরা ধরা পড়েছে তাদের বিরুদ্ধে আমরা চাইব তার কঠোরতম শাস্তি হোক।
আপনার পরিচয়?
শেখ আফসার আলী, ব্লক সভাপতি, চাঁচল এক তৃণমূল কংগ্রেস কমিটি।
আপনারা দেখছেন এনপিএস নিউজ, সবার সাথে সবার মাঝে।